প্রায় তেরো বছরের মধ্যে পর্তুগালে আজ প্রথম সাধারণ ধর্মঘট। লেবার অর্গানাইজেশনগুলো এবং Syndicate সবাই একত্রিত হয়েছে। সারা পর্তুগাল জুড়ে ব্যস্ত নগর কেন্দ্রগুলি এর পূর্ণ শক্তি দেখাতে পাচ্ছে। পরিবহন পরিষেবা চালু, হাসপাতাল পরিষেবা গুলিতে অস্ত্রোপচার, পরীক্ষা এবং পরামর্শ বাতিল করেছে, স্কুল বন্ধ, ফ্লাইট cancel হয়েছে। এই সোমবার পর্যন্ত একইভাবে থাকবে বলে মনে করা হচ্ছে। রেলপথ ধীরগতিতে চলছে, আবর্জনা সংগ্রহ স্থগিত। সংক্ষেপে, যে কেউ কিছু করার চেষ্টা করছে তাদের জন্য এটি দুঃস্বপ্নের মতো। আজকের এই সাধারণ ধর্মঘটটি শুক্রবার পর্যন্ত ছড়িয়ে পড়ার কথা রয়েছে। সরকারি খাতের কর্মীদের আরও একটি দীর্ঘ সপ্তাহান্তের সুযোগ করে দিচ্ছে এই সাধারণ ধর্মঘট। তাই জাতীয় সতর্কীকরণ করা হচ্ছে। এটি সবে তো মাত্র শুরু। প্রধানমন্ত্রী যে আশা প্রকাশ করেছেন যে ধর্মঘট শেষ করা যাবে, যাতে আলোচনা সরকারের নির্ধারিত দিক নির্দেশনায় অব্যাহত থাকে, তা ইতিমধ্যেই নড়বড়ে। ইউনিয়ন নেতারা ইতিমধ্যেই জোর দিয়ে বলেছেন যে সরকার যে শ্রম সংস্কারগুলি এগিয়ে নেওয়ার চেষ্টা করছে তা প্রত্যাহার না করলে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। এই প্রেক্ষাপটে প্রধানমন্ত্রীর একথা বলা তুলনামূলকভাবে মজার যে তিনি আশা করেন যে দেশ যতটা সম্ভব স্বাভাবিকভাবে কাজ করবে, কারণ ধর্মঘট করার অধিকার প্রয়োগ অন্যদের বাধাগ্রস্ত করবে না। যদিও এটি ধর্মঘটকারী খাতগুলির প্রতি কারো কারো মধ্যে ক্ষোভের অনুভূতি তৈরি করার প্রচেষ্টা করা, তাহলে মনে হবে এটি কাজ করেনি। দেশে সাধারণ ঐক্যমত যা গণমাধ্যমের ভাষ্যকারদের দ্বারা সমর্থিত হলো যে টেবিলে থাকা শ্রম সংস্কারগুলি স্পষ্টতই নিয়োগকর্তাদের দিকে ঝুঁকে আছে, যা কর্মীদের প্রতি পক্ষপাত দুষ্ট, যা মধ্য ডান ডানপন্থী সরকারগুলি দ্বারা সবচেয়ে বেশি পছন্দসই। Syndicate জোর দিয়ে বলেছে যে তা আগামীকাল যত তাড়াতাড়ি সম্ভব আলোচনা টেবিলে ফিরে আসার পক্ষে, তবে ধর্মঘট কখনোই বাদ দেওয়া যায় না, যার অর্থ দ্বিতীয় সাধারণ পক্ষাঘাতের জার্নাল ডি নোটিসাইসের মতো। অর্থনীতির ক্ষতির দিকগুলা সম্প্রতি বিশ্বের ছত্রিশটি শীর্ষস্থানীয় দেশের মধ্যে সেরা সমাদৃত হয়েছে পর্তুগালের অর্থনৈতিক অবস্থা, প্রবৃদ্ধি বেড়েছে সেটি। কাজেই এই অবস্থা এবং এই ধর্মঘট কবে শেষ হয় সেটা আসলে সময়ই বলে দিবে। আর পর্তুগালের অনেক পজিটিভ দিকের মধ্যে এটি ফার্স্ট strike বলেছে অনেক বড় বড় গণমাধ্যম, রয়টার, বিবিসি, সিএনএন এটি ফলো করে প্রচার করেছে। কাজেই আমরা চোখ রাখবো আগামী দিনগুলায় কি অবস্থা পর্তুগালে হতে চলেছে। ধন্যবাদ এই আলোচনাটি শোনার জন্য। আর বাকি এই আলোচনা বা কি ধর্মঘট হয়েছে, strike হয়েছে, স্লোগানে স্লোগানে মুখরিত মুখরিত ব্রেভে জার্ল গ্রেভে জার্ল সেটি আপনারা দেখছেন। স্লোগান বা ফেস্টুন সবাই নিয়ে একত্রিত হয়েছে। এই ভিডিওটি হয়েছে কুইম্ব্রা শহরের মূল সিটি সেন্টার এলাকা থেকে। আপনারা যারা দেখছেন দেখেন, সাধারণ যারা কর্মজীবী পাবলিক সরকারি প্রতিষ্ঠানগুলোতে জব করে বিভিন্ন সেক্টরে রয়েছে, যারা হসপিটাল নার্স তারাও একত্রিত হয়েছে, পরিবহন সেক্টর থেকে মানুষ একত্রিত হয়েছে এখানে। পর্তুগিজ নাগরিকরা তাদের দাবি আদায়ের লক্ষ্যে লেবার অর্গানাইজেশনগুলোর একত্রিত, Syndicate যারা হয়েছে তারাও একত্রিত হয়েছে। তো আজকে এই পর্যন্তই, আর আপনারা দেখ বাকিটা দেখুন, উপভোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Então, agradecer a todos, como a Lisa também já fez, a todos os que estiveram nos piquetes, a todos os trabalhadores que estão em greve, a todos os trabalhadores que aqui se deslocaram e a todos aqueles que não se têm deslocado, estão neste momento a exercer o direito à greve. Sim, porque exercer o direito à greve não é fácil.
স্লোগানে স্লোগানে মুখরিত পর্তুগালের এই ধর্মঘট।
Para o ministro, para o primeiro-ministro, realmente parece ser fácil.
এখানে ইউনিয়ন দের পক্ষ থেকে Portugal general strike, stalls transport, closes school in labour reform protest, এই রয়টার হেডলাইন, বিবিসির হেডলাইন।